আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে তোমাদের সুখবর, অর্থাৎ তোমাদের যারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছিলে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে অফিসিয়ালি একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের তারিখ জানিয়ে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে এবং যারা প্রথম মেরিট লিস্টে বিষয় পরিবর্তনের জন্য মাইগ্রেশন অন করেছিল তাদের রেজাল্ট কখন দিবে। ঠিক আছে, তো তোমাদের সাথে সেই নোটিশটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে প্লাস তোমাদের এই প্রথম মেরিট লিস্টে যারা মাইগ্রেশন করেছো তাদের রেজাল্ট কখন দিবে, এই দুটো বিষয় বলা হয়েছে। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে তা হলো 2023-24 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বছর স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা 18 এপ্রিল 2024 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের এই যে যারা প্রথম মেধা তালিকায় মানে চান্স পেয়েছিল এবং বিষয় মানে পছন্দ হয়নি পরিবর্তন করার জন্য মাইগ্রেশন করেছিলে এবং যারা সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে তোমাদের রেজাল্ট মূলত আগামী এপ্রিল মাসের 18 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে, অর্থাৎ কালকে প্রকাশ করা হবে, আগামীকাল রেজাল্ট প্রকাশ করা হবে। ঠিক আছে, আগামীকাল বিকাল 4টায় তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তোমরা SMS এর মাধ্যমে দেখতে পারবে, প্লাস তোমরা অনলাইনের মাধ্যমেও দেখতে পারবা। তো আমি কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে, অর্থাৎ তোমাদের আগামী 18 তারিখ 20 তারিখের ভিতরে প্রকাশ করা হবে। তো এখন কিন্তু তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ পেয়ে গেছো, তোমাদের রেজাল্ট আগামী 18 তারিখ বিকাল 4টার দিকে প্রকাশ করা হবে। তো তোমরা এই বিষয়টি ক্লিয়ার থাকবা, তোমাদের বিকাল 4টার দিকে অনলাইনে রেজাল্ট প্রকাশ করা হবে। আর বিকাল 4টার দিকে অনলাইনে রেজাল্ট না দেখতে পারলে তোমরা রাত 9টার পর ট্রাই করবে, কারণ ওয়েবসাইটের উপর চাপ পড়বে, চাপ পড়লে তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা সহজে দেখতে পারবে না। ঠিক আছে, তো এই ছিল মোটামুটি ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।